আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা একটা ফ্রিজের কাজ নিয়ে আলোচনা করব। তো আমাদের সামনে একটা ফ্রিজ আছে। এই ফ্রিজটা গ্লাস ডোর ফ্রিজ, দেখা যাচ্ছে সামনে গ্লাস। এই ধরনের ফ্রিজের ইভাপোরেটর থাকে অ্যালুমিনিয়ামের। এটা ইভাপোরেটর ফ্যানের সাহায্যে কিন্তু বাতাস কুলিং, ঠান্ডা বাতাসটা কিন্তু নিচের দিকে নামে। আর এখানে র্যাক থাকে, র্যাকের মধ্যে যে খাবার জাতীয় যে জিনিসগুলো রাখা হয়, জুস বা তরল পদার্থ যাই, সেগুলো কিন্তু ঠান্ডা হয়। তো এইটা হলো ইভাপোরেটর, ঠিক আছে। এই ইভাপোরেটর গুলা কিন্তু যখন লিক হয়ে যায়, এটা কিন্তু অ্যালুমিনিয়ামের। লিক হওয়ার পরে এটা কিভাবে সমাধান করতে হয়, এটা কিন্তু লিক হয়ে গেছিল। কিভাবে লিক হয়েছে আমি বলতেছি। এখানে অনেকগুলা জিনিস রাখার পরে দোকানদার যেটা বলছে যে আইস হয়ে গেছিল, ইভাপোরেটরটা আইস হয়ে গেছিল। আইস হওয়ার যাওয়ার পরে এখানে টানাটানি করছে, বের করতে পারেনি। তারপরে কোনো একটা ধারালো কোনো কিছু দিয়ে হয়তো আঘাত করছে, তারপরে এই পাইপ ছিদ্র হয়ে গেছে, ছিদ্র হয়ে গ্যাস বের হয়ে গেছে। ছিদ্রটা মোটামুটি বড় ছিল। আমরা এটাকে চেষ্টা করছি যে কিভাবে এই কাজটা সমাধান করা যায়। প্রথমে কিন্তু আমরা সমাধান করছি অ্যারালাইট গাম, যেটা নেগেটিভ পজিটিভ বলে অনেকে, ওইটা দিয়ে কিন্তু আমরা চেষ্টা করছি। তো দেখলাম যে এটা একটু দুর্বল, তখন আমরা ওইটা বাদ দিছি। বাদ দেওয়ার পর আমরা এখান থেকে কিন্তু একটু কেটে ফেলছি, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম এই দুই সাইড কিন্তু কেটে দিয়েছি। কাটার পরে আমরা এইটাকে এমন ভাবে ফিনিশিং করে কাটছি, কাটার পরে এই দুই সাইডের পাইপ বের করছি, এটাও বের করছি। বের করার পরে মাঝখানে আমরা কি করলাম, এটাকে কপার পাইপ দেয়া লিকুইড, যেটাকে আমরা জেনসেন অ্যালুমিনিয়াম স্টিক বলি, এই স্টিকটা দিয়ে কিন্তু আমরা সুন্দরভাবে এটাকে ঝালাই করছি। ঝালাইটা একটু ক্লিয়ার করে দেখান। কপার পাইপ লাগবে কিন্তু, অর্থাৎ অ্যালুমিনিয়ামের সঙ্গে যদি আমরা কপার পাইপ দিয়ে ঝালাই করি তাহলে কিন্তু খুব সুন্দর ঝালাই হয়। তো কি দিয়ে আমরা এই ঝালাইটা করছি, এই ঝালাইটা আমরা কিন্তু সেটা দেখাবো। তো এই ফ্রিজটা কিন্তু এখন লাইন দেওয়া আছে, এখন কিন্তু চলতেছে, ঠান্ডা বাতাসও বের হচ্ছে, যে গ্লাসগুলো কিন্তু ভেঙে গেছে। তো আমরা ঝালাইটা করছি হলো এই লিড দ্বারা। এটার প্যাকেটটা হলো এই যে এটা দেখেন, এরকম একটা প্যাকেটের ভিতরে থাকে। তা আমরা এই লিড দ্বারা এটাকে সুন্দর করে ঝালাই করছি। ঝালাই দেওয়ার পরে আমরা কিন্তু এটা প্রেসার দিয়ে রাখছি চব্বিশ ঘন্টা একদিন। রাখার পরে দেখলাম যে কোনো লিক টিক আর নেই, আর কোথাও লিক নেই, যার কারণে কিন্তু এটাকে আমরা একবারে ফিনিশিং করছি। ফিনিশিং করার পরে এটাকে কিন্তু গ্যাস চার্জ করছি। তে এই ফ্যানটার কাজ হচ্ছে এই ঠান্ডা বাতাসটা কিন্তু নিচ দিয়ে টেনে নিচ্ছে, নিচে কিন্তু ফাঁকা আছে, এই দিকটা কিন্তু ফাঁকা আছে, এই ফাঁকা দিয়ে কিন্তু নিচ থেকে বাতাসটা ভিতরে উঠতেছে, এটা নিচ দিয়ে বাতাস উঠতেছে। এই বাতাসটাকে আবার এখানে ফ্লো হচ্ছে, অর্থাৎ এই এই এখান থেকে ভিতর দিয়ে বাতাসটা টেনে নিচ্ছে, টানার পরে এই বাতাসটা আবার নিচের দিকে নামছে, নামার পরে কিন্তু এটার ভিতরে যা রাখা হয় সেটা কিন্তু ঠান্ডা হয়। এই যে আমরা কিছুক্ষণ আগে লাইন দিয়েছি, মোটামুটি এই যে কুয়াশা হয়ে গেছে, কুয়াশা হয়ে গেছে, ঠান্ডাও হচ্ছে। তো আমরা এই ফ্রিজের সামনে যেটা আছে এটা কিন্তু কন্ডেন্সার। এই কন্ডেন্সার এখানে কিন্তু কুলিং ফ্যান আছে, বাতাসে কিন্তু এটার কন্ডেন্সারের তাপটাকে বের করে দিচ্ছে। আর পিছন সাইডে কম্প্রেসর, কম্প্রেসরের সাইডটা যদি আমরা দেখাইতে যাই, এটা হলো একটা কম্প্রেসার, মডেল হলো জিইএল, এখানে মডেল নাম্বার দেওয়া আছে। আর এটা হলো চার্জিং পয়েন্ট, এটা হলো কন্ডেন্সার পয়েন্ট, এটা হলো ফিল্টার। এই জায়গাটা ভ্যাকুয়াম করা হয়েছে, আমরা কিন্তু এটাকে গ্যাস চার্জ করছি ডাবল গেজ ম্যানিফোল্ড দ্বারা। আমরা ডাবল মিটার মিটারের সাহায্যে কিন্তু আমরা এখানে গ্যাস চার্জ করে এটাকে কিন্তু গ্যাস চার্জ করা হয়েছে। গ্যাস চার্জ করার পরে আমরা সম্পূর্ণ এই ফ্রিজটাকে কমপ্লিট করছি, এখন কোনো অসুবিধা নাই, ঠান্ডা ভালো হচ্ছে। এই ধরনের সমস্যা যদি ফিল করেন আপনারা কেউ, তাহলে প্রথমে চেষ্টা করবেন, আমরা ফ্রিজটাকে আবারও খুলি। এখানে কিন্তু কাভার আছে, সামনের কাভার, কাভারগুলো কিন্তু খোলা আছে, কিন্তু সামনে কাভার থাকে, কাভার কিন্তু খোলা আছে। এই ধরনের ইভাপোরেটর যদি কোথাও লিকেজ হয় বা ছিদ্র হয়ে যায়, আপনারা কিন্তু প্রথমে চেষ্টা করবেন অ্যারালাইট গাম যেটা, সেটা সূক্ষ্ম ছিদ্র হলে বন্ধ করতে পারেন কিনা। যদি বন্ধ করতে না পারেন তাহলে যেই জায়গায় লিক হবে এই জায়গায় ঠিক এইভাবে কিছু অংশ কেটে নেবেন। এইটা এটা আমরা এই যে আগে গাম দিয়েছিলাম, এই কালো দাগগুলো, এগুলো আমরা পরিষ্কার করে দিব। আমাদের কাজটা তো এখনো ফিনিশিং হয় নাই, কিন্তু আমরা চেক করছি ঠিক আছে। এগুলো কিন্তু আমরা পরিষ্কার করে দেবো, পরিষ্কার করলে সাদা হয়ে যাবে। এবং এখানে আমরা ফয়েল টেপ দিয়ে দিব। ঝালাইগুলো এমন ফিনিশিং হয়েছে, এইভাবে যদি ফিনিশিং করে আপনারা ঝালাই দিতে পারেন তাহলে আশা করি কোনো সমস্যা হবে না। এবং ওয়াশ করতে হবে কিন্তু অবশ্যই কন্ডেন্সার এবং ইভাপোরেটর ভালো করে ওয়াশ করতে হবে। আর দ্বিতীয়ত এটা কিন্তু অবজারভেশনে রাখতে হবে, ঝালাই করার পরে এই ঝালাইয়ের গোড়াগুলো লিক আছে কিনা। বেশিক্ষণ বলতে এক থেকে দুই দিন আপনারা রাখবেন যে আরো কোথাও কোনো লিক আছে কিনা, কারণ এটা সম্পূর্ণটা অ্যালুমিনিয়ামের একটা প্লেট, প্লেট টাইপ ইভাপোরেটর, এটাকে বলা হয় প্লেট টাইপ ইভাপোরেটর। এই প্লেটের ভিতরে এই লাইনগুলা, টিউবের লাইনগুলা কিন্তু পেঁচানো আছে সম্পূর্ণ অ্যালুমিনিয়াম। অতএব অ্যালুমিনিয়াম যদি লিকেজ হয় তাহলে এই স্টিক দ্বারা কিন্তু ঝালাই করা সম্ভব, ঝালাইগুলি কিন্তু ফ্রিজগুলো মেরামত করা সম্ভব। তবে মনে রাখতে হবে, আমাদের গ্যাস চার্জগুলো যখন আমরা করি, যত নাম্বার গ্যাস এই ফ্রিজের কম প্রেশার চাইবে তত নাম্বার গ্যাসই কিন্তু আমাদেরকে ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু ফ্রিজটা খুব সুন্দর ঠান্ডা হবে এবং ভালো চলবে। আর এই ধরনের ইভাপোরেটর খুব সহজে লিকেজ হয় না যদি বাহির থেকে আঘাত না করা হয়, কারণ আমরা এর আগেও এগুলো অনেক মেরামত করছি। এটা দেখা গেছে বেশিরভাগ মানুষের হাত দ্বারাই লিকেজ তৈরি হয়। হাত দ্বারা লিকেজ বলতে এখানে কোনো মাল রাখলে দেখা গেছে যে এখানে বরফের সাথে জমাটবদ্ধ হয়ে গেছে, তখন টানাটানি করা হয় বা কোনো কিছুতে আঘাত করা হয়, তখনই কিন্তু ছিদ্রটা হয়ে যায়। তা আমরা কি করব, যদি দেখি যে কোনো কিছু বরফে আটকা গেছে এর মধ্যে, তাহলে আমাদেরকে অবশ্যই কি করতে হবে, ফ্রিজটাকে কিছুক্ষণ বন্ধ রাখতে হবে এবং পাল্লা খুলে দিতে হবে। পাল্লা খোলার পরে যখন নর্মাল হবে, ফ্রিজ বন্ধ রাখলে এমনিতেই আইস হবে না, এই আইসগুলো আস্তে আস্তে গলা শুরু করবে। তখন কিন্তু যদি আমরা ভিতর থেকে মালগুলা বের করি বের করি তাহলে কিন্তু আমাদের এই সমস্যাগুলা আর হবে না। যতগুলা ফ্রিজ আমরা এই ধরনের মেরামত করছি, এই প্লেট টাইপ ইভাপোরেটর বা অ্যালুমিনিয়ামের ইভাপোরেটর, বেশিরভাগ ফ্রিজে কিন্তু মানুষের হাত দ্বারাই ছিদ্র হয় এবং লিকেজ হয়। এমনি এমনিতে লিকেজ হয় এই ধরনের প্লেট টাইপ খুব কম। তো আমরা এটাকে সুন্দর করে আটকায় দিব। কিভাবে আটকায় আমরা একটু দেখছি। ফুয়েল টেপ আমরা ব্যবহার করি। এখন এটাকে আমরা বন্ধ করে দেব, দেখা যাবে না। আমরা এটাকে আটকায় দিতে পারি এইভাবে। আমরা কিন্তু এখন সুন্দর করে এটা আটকে দিছি। হয়তো এই পাইপটা এখানে একটু উঁচা আছে, আমরা এটা যখন ফিনিশিং করব, কমপ্লিট করে বের করে দেব, তখন কিন্তু এটা আর থাকবে না, একদম লেভেল করে দেবো এটাকে। এখন কিন্তু চলতেছে, দেখেন এখন কিন্তু আর খারাপ দেখা যাচ্ছে না, এখন সুন্দর দেখা যাচ্ছে। ইভাপোরেটর ঘামতেছে, ঠান্ডাও ঠিক মতো হচ্ছে, পাল্লা কিন্তু কুয়াশায় ঘেমে গেছে। এখন আর কিন্তু ময়লা টয়লা কিছুই দেখা যাচ্ছে না, এখন কিন্তু সুন্দর ফিনিশিং হয়ে যাচ্ছে। এতে ঠান্ডা বাতাস বের হচ্ছে। আমরা যদি লাইট জ্বালাইতে চাই, এই যে এখানে ইন্ডিকেটর লাইট আছে, লাইট দিয়ে বন্ধ করে দিলাম। এখন ফ্রিজের ভিতরে কি আছে দেখা যাচ্ছে যে কুয়াশা, সম্পূর্ণ গ্লাসটা কিন্তু কুয়াশা মুখ ইয়ে হয়ে গেছে আর কি, দেখা যাচ্ছে যে ভিতরে ঠান্ডা হচ্ছে, বাইরে থেকেও কিন্তু বোঝা যাচ্ছে। তো দর্শক, আপনাদের যদি এই ধরনের কোনো সমস্যা ফিল করেন, প্লেট টাইপ অ্যালুমিনিয়াম ইভাপোরেটর অনেকাংশই এই ধরনের ফ্রিজগুলোতে সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। যে এই ধরনের লিকেজ যদি আপনারা পান, তাহলে অবশ্যই চেষ্টা করবেন যে এই লিকেজের অংশটুকু কেটে ফেলবেন মাঝখান দিয়ে। কাটার পরে মাঝখানে কপার পাইপ ব্যবহার করবেন এবং দুই সাইডে কপার পাইপের সাথে অ্যালুমিনিয়াম এই লিড দ্বারা সুন্দর করে যদি ঝালাই দিয়ে দেন, তাহলে কিন্তু আর কোনো অসুবিধা হবে না। তবে অবশ্যই ঝালাইটা নিখুঁত হইতে হবে। তবে আপনারা যদি এই ধরনের কোনো কাজ পান, আমরা যে পদ্ধতি ব্যবহার করে মেরামত করছি আপনারা চেষ্টা করবেন, চেষ্টা করলে কিন্তু অবশ্যই পারবেন। আর ঝালাইগুলো আপনাদেরকে দেখাইতে পারি নাই, কারণ হলো এই ফ্রিজটা মেরামতের জন্য আসছে এবং যখন মেরামত করছে আমাদের টেকনিশিয়ান, ওই মুহূর্তে হয়তো আমি ক্লাসে ছিলাম, অথবা তাহলে আমি সরাসরি কিন্তু দেখাইতে পারতাম যে এটা কিভাবে আমরা ঝালাই করে মেরামত করে দিছি। তো আমাদের মূলত ভিডিওগুলা সারি সবগুলা ক্লাসের ছাত্র দিয়ে আমরা ভিডিও করি, ক্লাস টাইম ভিডিও করি, কিন্তু খালি শুধু নিজে নিজে ভিডিওগুলো আমি খুব কমই করি। তো এই একটা ভিডিও শুধুমাত্র আজকে করলাম, যেটা আমাদের স্টুডেন্ট নাই, স্টুডেন্ট এখানে রাখি নাই, শুধুমাত্র কাজ দেখানোর জন্য। যদি স্টুডেন্ট রাখা হয় তাহলে আমরা কিন্তু আমাদের যে কাজের ফোকাসগুলা এগুলা কিন্তু ভালোভাবে আপনাদের সামনে উপস্থাপনা করা যায় না, কারণ তাদেরকে বোঝানোর জন্য একটি কথা একাধিকবার বলতে হয়। তো আজকে আমি যে ক্লাসটা নিছি এটা মনে করেন যে সবার উপকারী হবে। কিভাবে ঝালাই করলাম সেই জিনিসটা দেখাইতে না পারলেও ঝালাই করে কিভাবে এই ইভাপোরেটর মেরামত করা যায় সেই জিনিসটা কিন্তু আপনাদেরকে দেখাইছি। আপনারা চেষ্টা করবেন, যদি আমাদের এই ভিডিওটি, এই কথাগুলা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর যদি এই ধরনের কোনো সমস্যায় পড়েন তাহলে আমাকে ফোন দিলে অবশ্যই আপনাদেরকে পরামর্শ দিয়ে সমাধানের চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন।